দি মিশন হাসপাতাল দুর্গাপুরের উদ্যোগে এবং বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় রবিবার মেদিনীপুর শহরের রাঙামাটি কিরণময়ী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজন করা হলো বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। এদিনের এই শিবিরে হৃদরোগ, অস্থিরোগ, জেনারেল মেডিসিনের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সাধারণ মানুষের চিকিৎসা করা হয় এবং একই সঙ্গে প্রয়োজনীয় রোগীদের বিনামূল্যে ওষুধও দেওয়া হয়। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, এই ধরনের শিবিরে সাধারণ মানুষের সাড়া ছিল বেশ ভালোই। এদিনের শিবিরে কয়েক শতাধিক মানুষ উপস্থিত হয়েছিলেন তাদের চিকিৎসা করানোর জন্য। আগামী দিনে এই ধরনের কর্মসূচি তারা আরও বৃহত্তর আকারে করবেন বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
State Vice President Mister Shankar Manna, President Mister Falguni Bhuiyan, সবাইকে একটু যেতে বলবো আপনার। এই স্বাস্থ্য পরীক্ষণ শিবিরের শুভ সূচনা হল প্রদীপ জ্বালিয়ে। তারা একটু মোমবাতিটা জ্বালিয়ে দেবে জন্য অনুরোধ জানাচ্ছি। Institution Rangamati Karunamoyee High School, Rangamati Karunamoyee High School, সবাইকে একটু করতালি দিতে বলবো। এই স্কুল যারা হাতে।
আজ আমাদের আহ, দুর্গাপুর মিশন হসপিটালের সঙ্গে আমরা একটু টাইজ আপ করেছি এই স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে। আমাদের সংগঠন বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশন। তো আজকে আমরা সেই যে আমরা যে টাইজ আপ করেছি, সেই জন্য আজকে আমরা একটা বিনামূল্যে স্বাস্থ্য শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির করে আমরা উদ্বোধন করলাম আজ। আহ,